এই ফাস্ট টাইম বড়লোকি মেলায় গেলাম। এই মেলায় গিয়ে কি কিনলাম আর এই মেলা কোথায় হচ্ছে সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওর প্রথমেই বলে নিচ্ছি যে এই ফাস্ট টাইম বড়লোকি মেলায়, এই মেলাটা হচ্ছে সবাইকে যেতে দেখি, আমি কখনো যাইনি। এই মেলাটা লোকেশনটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ডের সঙ্গেই হচ্ছে কমেন্ট কমিউনিটি সেন্টারের ভিতরেই হচ্ছে এই মেলাটা। তো এই মেলাটায় হচ্ছে সবাইকে যেতে দেখি, কখনোই আমি যাইনি। এই ফার্স্ট টাইম আমিও যাব ইনশাআল্লাহ, আল্লাহ আমার কপালে লেখছে দেখার জন্য বা কেনাকাটার জন্য। তো যাই হোক, এখন শুনেই চলে আসলাম এই মেলায়। আর এসে তো দেখি ওয়াও, অনেকটাই ভালো লাগতেছে। আর আমি প্রথম মনে করছিলাম যে এই মেলাটা হচ্ছে বাহিরে হয়তো রোডের সাইডে দিয়ে হচ্ছে। তো সবাই যে বলছে যে মেলা মিলছে মেলা মিলছে, কোথায় মিলছে সেটা আর বলে নাই লোকেশনটা। তো এখন এখানে এসে তো অনেকটাই ভালো লাগতেছে। যাই হোক, এই তো প্রথম এসে তো আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে, একটু ঘুরে ঘুরে দেখতেছি। এই যেহেতু এই ফার্স্ট টাইম এইসব মেলায় আসছি, আমি সবসময় দেখছি মোবাইলের ভেতরে সবাইকে দেখার জন্য বা কেনাকাটার জন্য, কিন্তু আমি কখনোই আসি নাই। তো এখানে এসে আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে। তো এখানের হচ্ছে চুলের কাটাগুলোর দামটি একটু বেশি বাহিরের তুলনায়। তো যাই হোক, এখানে এসেও হচ্ছে কয়েকটা ফুলও কিনলাম কাটা, মানে মাথার জন্য। তো এই ফুলগুলি হচ্ছে আমার কাছে ভালোই লাগছে। তো কি কি কিনছি এখন আপনাদের মাঝে শেয়ার করব না, আশা করি বাসায় যেয়ে আপনাদের মাঝে শেয়ার করব। তো যাই হোক, এখানের হচ্ছে সম্পূর্ণ কাটা একটা মেয়ের চুলের থেকে হচ্ছে পায়ের নখ পর্যন্ত যা লাগে সবই আছে আলহামদুলিল্লাহ। আর কাটা আছে, মাথার ক্লিপ আছে, তারপরে হচ্ছে ফুল আছে, পাশে আবার থ্রি পিসও আছে। তো এই যে আর কখনোই আপনাদের একটা ছোট করে এই উপদেশ দেই, সেটা হচ্ছে কখনোই মেলায় বাজারে গেলে পাড়া বাচ্চাদের নেবে না। বাচ্চারা যে এতটা জ্বালায় মা গো মা, বাসায় তো অতটা জ্বালায় না, কোথাও বেরোলে পাড়া যে এতটা জ্বালায় মানুষ দেখলে কি বলবো। তো যাই হোক, বাচ্চার জন্য আমি ভালো মতন কিনতে পারতেছি না। তো আপনাদের আগে থেকেই একটু বলে রাখি, বাচ্চাদের রেখে আসবেন বাচ্চার বাবার কাছে। তো যাই হোক, এখানে থেকে যাই দেখতেছি তাই আমার অনেকটাই পছন্দ হচ্ছে। এখানের তুলনায় বাইরের তুলনায় দামটা একটু বেশি হইলেও মানে প্রোডাক্টটি আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে। এই ব্যাগটা তো আমার কাছে আরও ভালো লাগছে। তো এই ব্যাগটার দাম চাইছে দুইশো টাকা, তো যার কারণে হচ্ছে নেওয়াও হলো না। আর এই তো আমার ছোট ছেলেটা একটু হাঁটি হাঁটি দিচ্ছে, তারে একটা ফুল কিনে দিচ্ছে, সে এটা নিয়েই খুশিতে থাকতেছে। আর এই দোকানে এসে তো এই কাটাকুটো দেখে তারপরে হচ্ছে মাথার হিজাব দেখে আরও বেশি ভালো লাগতেছে। আমরা দেখতেছি, ঘুরতেছি আর কিনতেছি, মানে আমাদের হাতও মিট যাচ্ছে না, এদিক থেকে ঘোরাফেরাও দেখাও কম হচ্ছে না। আমরা আমাদের বাসাতে হচ্ছে আমরা দুই ভাবি গেছি আর আমি গেছি। আর একটা জিনিস হচ্ছে কিনতে পারিনি, সেটা হচ্ছে এই কানেরটাগুলি। এই কালারটাগুলির হচ্ছে অনেকটাই দাম বলছিলাম, তখনই হচ্ছে আমার ছোট ছেলেটা কান্নাকাটি করছিল, যার কারণে হচ্ছে আর কিনতে পারিনি। এখন দেখে তো আমার কাছে অনেকটাই আফসোস লাগতেছে ভিডিওতে, আর অনেকটা ভালো লাগতেছে কেন আমি কিনলাম না। থাক, কোনো সমস্যা না, আমাদের এখান থেকে মানে আমাদের বাসার থেকে আর এই মেলাটা পাঁচ মিনিট দূরত্ব।
তারপরে আবার যখন আপনাদের ভাইয়া আসবে তখন হচ্ছে আপনাদের ভাইয়ার সঙ্গে যাইয়ে আবার কিনবো। তো যাই হোক, সেটা আপনাদের মাঝে শেয়ার করবো যদি পারি। আর এখানে আসে তো অনেকটাই ভালো লাগতেছে, সব কিছুই পাওয়া যাচ্ছে, একটা মেয়ের যা লাগবে সবই আলহামদুলিল্লাহ। সব কিছুর থেকে হচ্ছে আমার এই কানেরটাগুলি এতটা পছন্দ হয়েছে কি বলবো, ওয়াও। এই কানেরটাগুলি দেখেন ভালো, এই শাড়ি দিয়ে পরলে পরে শাড়ির সঙ্গে ম্যাচিং করে এই কানেরটা পরলে পরে সত্যি বলছি অনেকটাই ভালো লাগবে। এই কানেরটা দেখে তো পুরো আমার চোখ আটকে গেছে। এই এই মেলাতে যদি সব কিছুতে যদি আমার কোনো কিছু ভালো লাগে সেটা হচ্ছে এই কানেরটা জোড়া। ফার্স্ট টাইম ওই কানেরটা জোড়াইটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। এই কানের ডিজাইনটাও অনেকটা ভালো লাগছে। তো প্রথম ফার্স্ট টাইম যে কানেরটা জোড়া আমি বের করলাম সেটার দাম হচ্ছে ছয়শো টাকা, আর এটার দাম হচ্ছে চারশো টাকা। আমি এই কানেরটাগুলো আগে পরে কখনোই কিনিনি, যদি আপনারা কিনে থাকেন অবশ্যই কমেন্টের দামের কথাটা লিখে রাখবেন। তো যাই হোক, বাসায় চলে আসলাম কেনাকাটা করে আইসে আর আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছে। তো এসেই হচ্ছে রান্না বাড়ার কাজে লেগে পড়ছি। তো আমার যেহেতু মাছ মাংস বের করে রেখে যায়নি, যার কারণে হচ্ছে মাছ মাংস হচ্ছে ছোটে নাই। আর এর আগেই হচ্ছে আমি মশলাটা আর কষিয়ে ফেলছি, আমি আর বসে থাকিনি। আমার জন্য সময় জন্য তাড়াতাড়ি চলে যায়, যেহেতু ছোট ছেলে বড় ছেলে আছে, বড় ছেলের পড়া আছে, যার কারণে হচ্ছে আমি আর বসে থাকিনি। এসে হচ্ছে ভাত চড়িয়ে দিছি, ভাত হওয়ার পরে হচ্ছে মশলাটাও কষিয়ে নিয়েছি। এর ফাঁক দিয়ে হচ্ছে মাছ মাংস ইয়ে গেছে, ছুটে গেছে। এখন হচ্ছে মশলাটা কষিয়ে নামিয়ে রেখে হচ্ছে মাংসটাও ভুনা করব। তো রাতের খাবার হচ্ছে অল্প করে নিয়ে নিচ্ছি, শর্টকাটে রান্না করেই হচ্ছে খাওয়া হয়ে যাবে। আর আমার আগে থেকে ভাত আসলে, যেহেতু আমরা মা ছেলে দুপুরে আর খাওয়া হয় নাই, কে জানি না দুপুরে হচ্ছে ভাত একদমই খেতে ইচ্ছা করে না। ছোটোবেলা একবার সকালে খাইলে আর দুপুরে একদমই খেতে ইচ্ছা করে না। তা ভাতও অনেক রয়ে গেছিলো, সে ভাতও দিয়ে দিলাম। আর আমরা কখনো ভাত অপচয় করি না, আপনাদের ভাইয়াও পছন্দ করে না, আপনাদের ভাইয়া একদমই পছন্দ করে না ভাত অপচয় করা, যার কারণে হচ্ছে আমরা কখনোই অপচয় করি না। ভাত যদি কখনো থাকে তারপরে হচ্ছে এই ভাতের ভিতর ভাত দিয়ে গরম করলে পরে একদমই ভাত হয়ে যায়, একদমই মনে হয় না যে এটা ঠান্ডা ভাত বা এটা গরম ভাত। তো যাই হোক, মাছ ভুনা মাংসটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে মাংসের মশলাটা যেহেতু আগে থেকে কষানো হয়ে গেছিলো, তো এখন একটু গরম হলে পরে ওই যে আগে থেকে মাংসটা ভাইজে রাখছিলাম সেটা হচ্ছে এখন এই যে ভুনা করবো মশলাতে ভালো মতন একটু কষিয়ে তারপরে ঝোলের পানি একবারেই দিয়ে দেবো। মানে ঝোলের পানি না, এটা হচ্ছে ভুনা ভুনা করবে, একদমই পানিটা শুকিয়ে ফেলবো। তো যাই হোক, আর আমি যেহেতু আজকে ডাউল দিয়ে হচ্ছে আর মাছের মাথা দিয়ে ডাউল রান্না করব, তো সেটার জন্যই হচ্ছে এই মাছটাও কেটে এখন লবণ হলদি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন এটারে হচ্ছে ভাইজে নেব। অনেকেই হচ্ছে ভাইজে রান্না করে, কেউ হচ্ছে কাঁচা রান্না করে। যেহেতু আমি এই মাছের মাথা দিয়ে ডাউল কখনো রান্না করিনি, এই ফার্স্ট টাইম হচ্ছে আজকে মাছের ডাউল দিয়ে আর মাছের মাথা দিয়ে আর হচ্ছে মুগ ডাউল দিয়ে রান্না করব। তো তার জন্য একটু ভেজে নিচ্ছি, জানি না কেমন লাগবে, তো যার কারণেই হচ্ছে একটু ভেজে নিচ্ছি। যেহেতু আমি ভাইজে ছাড়া কখনোই মাছ কাঁচা রান্না করে খাই না, আমার মনে হয় যে মাছের মাথাও ভাইজে রান্না করি, আমার কাছে ওটাই বেশি ভালো লাগবে। আর পাশে পাশে হচ্ছে এই যে ডাউলটা ধুয়ে হচ্ছে পানি ঝরিয়ে রাখছি। আর এই তো মাছটাও ভালো মতন ভাজা ভাজা হচ্ছে। আর এই তো আমার এই যে যে মাংসটা সেটাও হচ্ছে ভালো মতন কষা, ঝোলটাও টেনে আসছে। একবারে টেনে যখন আসবে তখনই হচ্ছে আমি নামিয়ে নেব। আর আমার মাছের মাথাটাও হচ্ছে ভাজা হয়ে গেছে। যেহেতু আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে, আর এখন ওই যে আগে থেকে যে মশলা ভুনে রাখছিলাম, আর ডাউলটা হচ্ছে মুগ ডাউল ভাইজা তারপরে হচ্ছে পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রাখছিলাম, সেটাও এখন দিয়ে দিলাম। এখন নাইড়ে চেড়ে ওই যে যে মাছও ভাজা ছিল মাছের মাথা, সেটাও হচ্ছে দিয়ে এখন নাইড়ে চেড়ে একবারেই আমি পানি বসিয়ে দেবো, মানে পানি দিয়ে দেবো। আর পানিটা হচ্ছে আগে থেকেই আমি ফুটিয়ে রাখছিলাম গরম পানি, সেটাই দিয়ে দিলাম। যেহেতু এখানে হচ্ছে ডাউলের ভিতর গরম পানি না দিলে পরে হচ্ছে ডালটা একটু বসে যাবে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ।